হ্যাঁ বলেন,
স্যার, এতক্ষণ তো গাড়ি চালিয়ে আসলাম, এখন আমাদের করণীয় কি?
করণীয়তা কি? আপনি যাক, এটা একটা ভালো প্রশ্ন করছেন, ওইদিকে যান নাই, এই অনেক চালাক লোক। যাই হোক, এখন আমরা ম্যাক্সিমাম 40 থেকে 1 ঘন্টা, মানে আধা মিনিট, আধা ঘন্টা বা 1 ঘন্টা কি করব, রেস্ট নিব, গাড়িটাকে ঠান্ডা হওয়ার জন্য সময় দিব, কেমন?
ঠান্ডা হওয়ার জন্য।
সময় দেওয়ার পরে যদি কোনো ত্রুটি মনে হয়, ড্যাশবোর্ডে সিগন্যাল দিতে পারে না যে ইঞ্জিনের কাঁটা হিট দেখাচ্ছে, ওভার হিট দেখাচ্ছে, তখন এই জন্য আমরা কি করব, সাথে সাথে গাড়িটাকে কি করব, সাইড করব। সাইড করার পরে মিনিমাম আধা ঘন্টা আমরা অপেক্ষা করব, তারপর যদি না হয় আরও আধা ঘন্টা অপেক্ষা করব। 1 ঘন্টা পরে আমরা চেক করে নেব যে কি কারণে আমাদের কি হতে পারে, ইঞ্জিনটা হিট হচ্ছে কেন বা গরম বেশি হচ্ছে কেন, বা হিটের কাঁটা দাঁড়াই যেতেছে কেন, হ্যাঁ ওভার দেখাচ্ছে কেন, হ্যাঁ এইটা। তো এখানে আমরা 1 ঘন্টা পরে যদি ঠান্ডা হয়, প্রথমে আমরা দেখব যে রেডিয়েটর কুলিংটা, রেডিয়েটরের যে কুলিং পানিটা, কুলিং ওয়াটার যেটা, সেটা আমাদের কম বা বেশি আছে কিনা, কেমন? তারপরে আমরা চেক করে নেব রেডিয়েটর কম বা বেশি যদি পরিমাণ ঠিক থাকে তাহলে তো ঠিক থাকলো, কোনো সমস্যা নাই। তারপরে ইঞ্জিন অয়েলটা কি করব, চেক করে নেব, দেখি এটাও ঠিক আছে। হ্যাঁ এটাও যদি ঠিক আছে তাইলে আমরা কি করতে পারি, কেন তারপরে হিট হচ্ছে, এটা জটিলতা ধারণ একটা বিষয়। তাইলে আমরা দেখব যে রেডিয়েটরের এই যে ফিন্স এবং টিউব, রেডিয়েটরের ফিন্স টিউবের ভিতরে কোনো পেপার জাতীয়, কাপড় জাতীয় আর বেশি ধুলাবালু ঢুকে ব্লক হয়ে আছে কিনা, আটকা আছে কিনা, এটা দেখব। অথবা রেডিয়েটর যে কুলিং ফ্যানটা ঘুরতেছে কিনা, কেমন? ফ্যানটা যদি কম ঘুরে বা অফ হয়ে যায় তাইলে তো দ্রুত গতিতে হিট হয়ে যাবে ইঞ্জিন, ঠিক আছে? আমাদের মহেশখালীর যে ইমরান আছিল, ওরে বলছিলাম এটা বলো তো, এটা এই প্রেশার ক্যাপ, 3-4 জনকে জিজ্ঞেস করছি যে এটার নাম কি, সবাই বলছে প্রেশার ক্যাপ। ওরে যে 3-4 জনের পর আবার জিজ্ঞেস করছি এটা বলো কি, ওইটা কি প্রেশার কুকার। মানে আমরা হাসতে হাসতে একদম শেষ। তাইলে আমরা হিটের কি কয়েকটা অপশন আমরা দেখলাম, কেমন? বুঝতে পারছেন যে কেন হিট হতে পারে। তাহলে এই ঠান্ডা না।